এই দেখো বন্ধুরা, আমার শ্বশুরবাড়িতে কিন্তু পূজা শুরু হয়ে গেছে। এদিকে ওদিকেরই মশাইও চলে আসছে। তো বিয়ের দিন সকাল থেকে কি কি নিয়ম করা হয় আমার কিন্তু কতটা মনে নেই, কারণ আমার বিয়ের সময় কি কি করেছি না করেছি আমি ভালো বলতে পারবো না এখন। তো আমার শ্বশুরবাড়িতে কি কি নিয়ম করেছে সেটা আমি আজকে ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছি আর তোমাদের সাথেও শেয়ার করতে পারছি। কি সৌভাগ্য আমার বলো। তো অনেকেই তো বিয়ের আগের দিন থেকেই অনেক কিছু নিয়ম পালন করে, পূজা তিথি হয়। তো হ্যাঁ, আমার শ্বশুরবাড়িতে বিয়ের আগের দিন বিষহরি পূজা করেছিল, সাইটো বিষহরি পূজা। তো আজকে এখানে তুলসী মঞ্চে পূজা করছে, আরও অনেক কিছু করবে, কি বলে গায়ে হলুদ দেওয়া, এটা বিয়ের দিনেই করে আমাদের মধ্যে। তারপরে আরও অনেক কিছু, যেমন উত্তর ঘর, আমরা উত্তর ঘরকে কিন্তু বড় ঘর বলি, ওই ঘরেও পূজা করা হয়। তো যাই হোক, সবটা তো ভিডিওতে শেয়ার করা সম্ভব হয়নি, যতটুকু পেয়েছে ততটুকু শেয়ার করেছে।
তো এই যে দেখতে পাচ্ছ, এটা হয়েছে উত্তর ঘর। এই উত্তর ঘরকে আমরা বড় ঘর বলি। আর এখানে হরগৌরী পূজা করা হয়েছে। তো এখানে ব্রাহ্মণ আর আমার শ্বশুর মশাই পূজা দিচ্ছে মন্ত্র পড়ে। তো যাই হোক, এভাবে তোমাদের সাথে একটু একটু করে আমি ভয়েস দিয়ে জানিয়ে দেবো আর কি। তো দেখো, তখন আমার শ্বশুর মশাই দেখতে কীরকম ছিল, আমি না এখন ভিডিওতে দেখে আমি নিজেই চিনতে পারছি না। সেই উনিশ বছর আগের ভিডিও, দেখতে দেখতে কত দিন কেটে গেল। তো এখানে অনেকেই আছে যে মানে তাদেরকে দেখে চেনা যায় না, বিশেষ করে ছোট বাচ্চাদেরকে। ওদেরকে এখন চিনতেই পারবে না, ওরা নিজের ছবি নিজে দেখেই চিনতে পারে না। আমি এখান থেকে স্ক্রিনশট করে অনেককে পাঠিয়েছি হোয়াটসঅ্যাপে, তারা নিজেই জানে না যে সেটা তাদের ছবি। তো যাই হোক, এই ভিডিওটা করে অনেকটাই ভালো হয়েছে। অনেক পুরনো স্মৃতি আমরা এখন দেখতে পাচ্ছি। এখানে হিয়ার বাবাকে দেখো, চিনতে পারবে এটা হিয়ার বাবা? এখানে এই যে অধিকারী মশাই শান্তি করে দিচ্ছে।
মানে কোথায়?
তো চলো দেখতে থাকো, আমি সবার সাথে পরিচয় করিয়ে দেব। তো এইখানে যে মেয়েটা বাচ্চা কোলে নিয়ে আছে, ও হয় আমার ননদ, আর ছোট্ট বাচ্চাটা হয়েছে আমার ভাইস্তা, আমার ভাসুরের ছোট ছেলে। আর বাকিরা সবাই ছিল এইখানে কাকির শাশুড়ি মা, পিছনে ছিল এক ঠাম্মা।
আর এখানে এই যে দেখতে পারলে একটু আগে ও হয়েছে আমার বড় জা, শিলিগুড়িতে বাড়ি। তারপরে এক দেওর, আর এই যে ভাসুর আমার শিলিগুড়িতে বাড়ি। এটা আমার পিসি শাশুড়ি মার ছেলে। সবাই এদিকে খাওয়া দাওয়া করছে, আর আমার আর এক জা কিন্তু এখানে রান্না বান্না করছে, এই যে কালো শাড়ি পরা পরিবেশন করছে, দেখতে পাচ্ছ। তো এখানে আর একজন আমার ভাসুর, তো আমাদের মাঝে আর উনি আর নেই।
প্রসাদিত একটা ফুল এখানে মাটিতে। ওম ভূতাতিভ্য নমো নমঃ। আবার একটু
আর এখন মনে হয় সন্ধ্যা হয়ে গেছে, ব্রাহ্মণ এদিকে মন্ত্র পড়ছে, আর এখানে পাত্র এই যে মন দিয়ে মন্ত্র পড়ে পড়ে পূজা করছে।
আর একবার ফুল ওইদিকে। এতে গন্ধপুষ্পে ওম প্রাকৃতে নমঃ। আর একটা ফুল। এতে গন্ধপুষ্পে ওম কুর্মায় নমঃ। এতে গন্ধপুষ্পে ওম অনন্তায় নমঃ। আর ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টি বর্ধনম উর্বা রূপমিব বন্দনম নিত্যমুখ্য মামৃতাৎ।
সমস্ত নিয়ম কানুন সেরে তারপরে যাবে বিয়ে করতে।
ওম নমঃ শিবায় নমো নমঃ। ওম সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে।
তো এখানে আমার বড় ননাস আমার বড় ভাসুরের বড় ছেলেকে কোলে নিয়ে আছে, আর পাশে আছে বড় ভাগিনা, সাইডে আছে কাকি শাশুড়ি মা। আর এখানে যে সাইটো বিশরী পূজা করা হয়েছিল।
আমার অন্ধকারে ভাগ্যের বন্ধ দ্বারে, তুমি মঙ্গলময়, তুমি শুভ্র শুভম, তুমি শুভ্র শুভম, তোমায় সুস্বাগতম। এসো আলো, এসো হে, তোমায় সুস্বাগতম। সারে মা সারে মা পা ধরে সারে মা সারে মা পা ধরে।
এখন আজারি করিম বুদ্ধি নেই এখন আজারি করিম।
হলুদ বরণ রোদের কিরণ ঝড় লেগেছে, গায়ে হলুদ দেবার শুভ লগ্ন এসেছে। আয় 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 সবাই আয়, যায় যায় লগ্ন হয়ে যায়। আয় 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 সবাই আয়, যায় যায় লগ্ন হয়ে যায়। হলুদ বরণ রোদের কিরণ ঝড় লেগেছে, গায়ে হলুদ দেবার শুভ লগ্ন এসেছে। আয় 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 সবাই আয়, যায় যায় লগ্ন হয়ে যায়। আয় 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 সবাই আয়, যায় যায় লগ্ন হয়ে যায়। হলুদ বরণ রোদের কিরণ ঝড় লেগেছে। কালো চুলে দে সোনা রং দে রে মনের সুখে, হলুদ লাগা কপালেতে হলুদ মাখা মুখে। কালো চুলে দে সোনা রং দে রে মনের সুখে, হলুদ লাগা কপালেতে হলুদ মাখা মুখে। দেশি সোনা হোক সোনা দেখুক চোখ, দেশি সোনা হোক সোনা দেখুক চোখ। পূর্ণতারি প্রতীক হলুদ মাখা সারা গায়ে, পূর্ণতারি প্রতীক হলুদ মাখা সারা গায়ে। আয় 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 সবাই আয়, যায় যায় লগ্ন হয়ে যায়। আয় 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 সবাই আয়, যায় যায় লগ্ন হয়ে যায়। হলুদ বরণ রোদের কিরণ ঝড় লেগেছে।
হয়ে গেছে তোমার কাছে, যাওয়ার পান।
বাবা কুদি শুনবালু তুই? দিয়ে বাবা দিয়ে দি।
আজ এ কোন খুশিতে আমার মন ছুঁয়ে যায়, অজানা রামধনু প্রাণে রং দিয়ে যায়। আজ এ কোন খুশিতে আমার মন ছুঁয়ে যায়, অজানা রামধনু প্রাণে রং দিয়ে যায়। যত কথা গান হয়ে যায়, যত ব্যথা সব মুছে যায়। ও, ও, আকাশ দু চোখে কি আলো যে ছড়ালো, আমি যা দেখি সবই যে লাগে ভালো। ফুলে প্রজাপতি উড়ে এসে কি যে বলে ভালোবেসে, সেই কথা পাখি বলে গেল, সেই কথা পাখি বলে গেল। যত কথা গান হয়ে যায়, যত ব্যথা সব মুছে যায়। ও পাহাড় না বলা কি কথা নিয়ে ডাকে, আমি কিছুতে বুঝি না কেন তাকে। দেখি ঝর্ণা করে যে খেলা, ঢেউ তুলে সারা বেলা, সব ছবি মনে আঁকা থাকে, সব ছবি মনে আঁকা থাকে। যত কথা গান হয়ে যায়, যত ব্যথা সব মুছে যায়। ও আজ এখন খুশিতে আমার মন ছুঁয়ে যায়, অজানা রামধনু প্রাণে রং দিয়ে যায়। আজ এখন খুশিতে আমার মন ছুঁয়ে যায়, অজানা রামধনু প্রাণে রং দিয়ে যায়। যত কথা গান হয়ে যায়, যত ব্যথা সব মুছে যায়। ও ও ও
হ্যাঁ হয়েছে, হ্যাঁ হ্যাঁ।
ও দেখেই নাই, টেরে পায় নাই।
না ছেড়ে চলো। হ্যাঁ।
তো বন্ধুরা, অনেক দিন ধরেই ঘরে পড়েছিল এই সিডি ক্যাসেটগুলো, তো এখন ঠিক করে না নিয়ে আসা হয়েছে, কিন্তু এইটুক জায়গার মধ্যে একটু ডিস্টার্ব করছে, তো সেজন্য আমি সত্যি খুবই দুঃখিত। তো দয়া করে তোমরা দেখে নিও, কিছু মনে করো না। তো বাকিটা সবটাই ঠিক আছে, শুধু এইটুক জায়গার মধ্যে একটু ডিস্টার্ব। আর এইখানে যে গানগুলো হয়েছে হচ্ছে, তো সেই গানগুলো ভালো করে দিলে কপিরাইট চলে আসবে, এক্সপোর্ট হচ্ছে না, তো সেজন্য একটু আমি স্পিড বাড়িয়ে দিয়েছি, সেজন্য একটু শুনতে খারাপ লাগছে, তো তোমরা কিছু মনে করো না, সেটার জন্য আমি দুঃখিত। তো চলো আজকের জন্য এতটুকুই রাখলাম, দেখা হবে পরের ভিডিওতে বাকিটা। অবশ্যই তোমরা পাশে থেকো, আর আমাদের চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল ঘন্টিটিও অল করে দিও, যাতে পরবর্তী ভিডিও পাবলিক করার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যায়। তো এখন আমাদের বাড়িতে আসছে, বিয়ে হবে, কান্নাকাটি, হাসি, আনন্দ সবই হবে। তো পার্ট টুয়ে তোমরা দেখতে পারবে, অবশ্যই সাপোর্ট করো। তো চলো আজকের জন্য এখানেই, টাটা।